আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের প্রতিটা সাবস্ক্রাইবার সহ আমি সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চার দাম ব্যাপক হারে বাড়ছে, দুই দিন ধরেই বাড়ছে। তবে আমি আজকে নিজে চোখে কার্টুন রেটটা দেখলাম, ওই ভিডিওটা দিব ইনশাল্লাহ বিকালে। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা আগে জানাই, পরে বড় মুরগির বাজার, এরপরে বাচ্চার বাজার। সোনালি নর্মাল আঠাশ টাকায়, ক্লাসিক উনত্রিশ টাকায়, কুয়েল নয় টাকায়, ক্রস সোনালি তিরিশ টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড সুপার সোনালি ছত্রিশ টাকায়, সাদা ফাউমি তিরিশ টাকায়, মিশরি ফাউমি চল্লিশ টাকায়, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ ষাট বাষট্টি, দেশি তেতাল্লিশ, গলা সেলা পঁয়তাল্লিশ, তিতির একশো পঁচিশ, বেজিং প্যাকিং চীনা হাঁস একশো, ক্যাম্বেল কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পর্যন্ত। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অন্যজনকে দেখানোর জন্য শেয়ার করতে পারেন। আজকে বড় মুরগির বাজার একশো সত্তর থেকে একশো নব্বই পঁচানব্বই পর্যন্ত, অনেক জায়গা থেকে রেটগুলো আসছে, সেগুলো দিব ইনশাল্লাহ। সোনালিটা দুইশো চল্লিশ পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো থেকে দুইশো তিরিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শাহাদাত বরিশাল থেকে লিখেছেন দুইশো আশি টাকায় colour bird sorry classic. Rasel Comilla থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। নাইম ঝিনাইদহ থেকে লিখেছেন কালার বার্ড একশো পঁচানব্বই, ক্লাসিক দুইশো তিরিশ। ইউনুস লিখেছেন সাতক্ষীরা থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট একশো আশি টাকা কেজি ব্রয়লার। মেহেদি কুমিল্লা থেকে লিখেছেন একশো নব্বই টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেজি ব্রয়লার। ব্রাউন কক আজকে সারা বাংলাদেশে দুইশো বিশের ভিতরে এবং ব্রাউন লেয়ার দুইশো ষাট সত্তর যে যেভাবে পারে বিক্রি করতে আছে। মুরগির বাজারটা মোটামুটি উপরের দিকে আছে, বুঝে শুনে বিক্রি করবেন। সামনে পয়লা রমজান আছে, ভালো একটা বাজার পাওয়ার আশঙ্কা। সবাই সুস্থ থাকবেন। সেই সাথে ব্রয়লার বাচ্চাটা আজকে বাহাত্তর টাকা পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, এটা এমআরপি বাহাত্তর, আর আন্ডারগ্রাউন্ডে অসাধু ব্যবসায়িকরা মিনিমাম নব্বই টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে, এরকম আমার কাছে তথ্য শুনছি। আপনারা যদি কোনো ধরনের তথ্য পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।